আপনারা আমার সেলাই পছন্দ করেন, অনেকেই সেলাই দেখতে চান। আসলে আপু, আমি সময় করতে পারি না সেলাই দেখানোর জন্য। যখন আমি নতুন ডিজাইনের স্যাম্পল তুলি, তখন একটুখানি আপনাদের দেখানোর চেষ্টা করি। সেলাইটা খুবই পুরাতন আর খুবই কমন, কিন্তু ডিজাইনটা আমার কাছে নতুন। আমার কাছে বলতে গেলে আপনাদের কাছে নতুন। এই ডিজাইন আমি অনেকবার করেছি, তবে এই ম্যাচিং দিয়ে এখন প্রথম করছি। এই ড্রেসটা হচ্ছে আমার কাস্টমাইজ করে অর্ডার নেওয়া, ডিপ ক্রিম কালারের ওপরে এখানে বাসন্তী হলুদ, কমলা এবং জলপাই সুতার কাজ হবে। কাস্টমার আপু এইভাবে আমাকে ম্যাচিংটা বলে দিয়েছেন, আর আমি এখানে উল্টো পাশে সেলাই করছি আপুরা। সোজা পাশটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। এটা হলো ব্যাক স্টিচ সেলাই, আমি উল্টো পাশে করছি। আমার কিছু কিছু ডিজাইন আছে যেগুলো উল্টো পাশে সেলাই করলে ফিনিশিংটা বেশি ভালো লাগে আমাদের কাছে। সেলাই করতে করতে যখন আমার ডিজাইনটা শেষ হয়ে যায়, আমি এক জায়গা থেকে অন্য জায়গায় আসতেছি দূরে একটু, তখন কিন্তু সুতাটা এইভাবে ভিতর দিয়ে পাঁচ করলে নিচের ফিনিশিংটা ভালো হয়। এটা অনেকেই করে না, ইচ্ছা মতো টান দিয়ে চলে যায় এখান থেকে ওখানে, তাতে দেখতে কিন্তু খারাপ লাগে ফিনিশিং। তো এইভাবে যদি সুতার মধ্যে দিয়ে সুইটাকে পাঁচ করে নিয়ে যাওয়া হয় তাহলে দেখতে ভালো লাগে। এটা অনেকেই করেন না, আর কর্মীরা তো করবেই না, যতই আপনি বুঝিয়ে দেন না কেন। কর্মী চালানো অত সহজ না আপু, নিজে একটা ড্রেস নিজের মতো করে সেলাই করা আর সেটা কর্মী দিয়ে সেলাই করিয়ে নেওয়া, এটা কিন্তু অনেক বড় কষ্টের কাজ। যারা করে তারা বোঝে কাস্টমারের মন মতো ড্রেসটা তুলে নিয়ে আসা যে কত কষ্ট, কত সময় লাগে। আমরা জেনে বুঝে কখনোই কোনো ড্রেস খারাপ করার চেষ্টা করি না আপুরা। আমরা সবসময় চেষ্টা করি যেন ড্রেসটা অনেক সুন্দর হয়, সব কিছু কাপড়, সুতা, কাজের ফিনিশিং যাতে কাস্টমারের মন মতো করে দিতে পারি, এই চেষ্টা কিন্তু সবসময় আমাদের থাকে। এই ড্রেসটা কমপ্লিট হলে যে কত সুন্দর হবে, এখানে তিন কালার সুতা পড়তেছে আর লাইট কালার হওয়ার জন্য অনেক সুন্দর কালারফুল হবে। এখানে ডালগুলো আমি ব্যাক স্টিচ দিচ্ছি, তারপরে পাতাগুলো ভরে যাবে, তারপর কলকার সেলাইটাও অনেক সুন্দর হবে। কমপ্লিট হলে কে কে দেখতে চান আপুরা, বড় ভিডিও অবশ্যই আসবে। আর আমার সেলাইটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন আপুরা। দেখা হবে নতুন ভিডিওতে, বড় ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।